আসি, সেটা হলো যে সামনে তোমার কি কি অপশনস আছে একটু দেখো ভালো মতো। যারা চিটাগং ইউনিভার্সিটিতে চান্স পাবা না বা চিটাগং ইউনিভার্সিটির পরীক্ষা খারাপ দিছো, তাদের উদ্দেশ্যে এখন আমি বলি অপশনস কি আছে। তো তোমার এখন হলো অপশন ওয়ান, অপশন ওয়ান মোটামুটি এই মান্থের লাস্টের দিকেই রাবি আছে, ঠিক আছে? রাবিতে আশিটা কোশ্চেন্স থাকে এবং আশিটা কোশ্চেনে হান্ড্রেড মার্কস থাকে, এবং আমাদের যে এই হান্ড্রেড মার্কস এগুলা প্রত্যেকটা কোশ্চেনে প্রায় ওয়ান পয়েন্ট টু ফাইভ করে থাকে, কিন্তু রাবির কিন্তু মাইনাস মার্কিং থাকে হলো মাইনাস পয়েন্ট টু ফাইভ। অর্থাৎ রাবিতে তুমি আন্দাজে ঢিল মারে যদি পাঁচটা দাগাও, চারটা যদি ভুলও যায় তাও তুমি পয়েন্ট টু ফাইভ পাচ্ছ, এটা একটা প্লাস পয়েন্ট। প্লাস চট্টগ্রামের যেমন বিগত বছরের প্যাটার্ন আছে যেটা সে অলওয়েজ ফলো করে, ঠিক তেমনি রাবিও কিন্তু গুচ্ছতে যায় নাই। সো তাদের যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন প্যাটার্ন সেটা সে ফলো করবে, এই কারণে কিন্তু আমি রাবিতে ফার্স্ট হয়ে গেছিলাম, ঠিক আছে? রাবিতে আমি জাস্ট কোশ্চেন ব্যাংকের উপর অ্যানালাইসিস করে পড়াশোনা করে ফার্স্ট হয়ে গেছিলাম। সো আমাদের রাবিরও কিন্তু ক্র্যাশ কোর্স আছে, যেমন চবির ক্র্যাশ কোর্স থেকে কমন পড়ছে, ইনশাআল্লাহ রাবির ক্র্যাশ কোর্স থেকে কমন পড়বে। সো যারা তোমরা জাস্ট টোয়েন্টিটা ক্লাস, বিশটা ক্লাস মাত্র এই ক্র্যাশ কোর্সে, এবং রাবির এক্সাম টেক্সাম সব কিছুই আছে, সো এই ক্র্যাশ কোর্সটা একটু কিনতে পারো, ঠিক আছে? এটা আমার প্রথম সাজেশন, প্রথম অপশন। এবং সেই সাথে রাবিরও কিন্তু সি ইউনিট অ্যানালাইসিস মেগাবুক আছে, এটাও জাস্ট একটা বই, রাবির সবগুলা সাবজেক্ট এটার মধ্যে কম্প্যাক্ট করে দেওয়া আছে এবং এখান থেকেও কমন আসবে। সো এই মোমেন্টে যদি প্রাইম কোনো একটা টার্গেট রাবি ধরো। এখন অনেকে বলতে পারো যে ভাইয়া গুচ্ছ কৃষি কোথায়? আমি বলবো আমার হাতে যতগুলো অপশন দিচ্ছে সবগুলোতে পরীক্ষা দিব, শুধু রাবি কেন, যদি যোগ্যতা থাকে খুলনাতে যায় পরীক্ষা দিয়ে আসো, যদি সামনে আরো পরীক্ষা থাকে এইচএসটিতে যাবা, যদি কুমিল্লাতে হয় কুমিল্লাতে, যত জায়গায় পরীক্ষা হবে বাবা ওখানে তোমাকে উপস্থিত হইতে হবে লাস্ট মোমেন্ট পর্যন্ত, যতদিন পর্যন্ত না আমার পাবলিকে একটা সিট হয়, ঠিক আছে? এবং রাবির ক্ষেত্রে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সলভিংটা কিউএনএ করে যাইতে হবে। রমজান মাস যেহেতু, আমি বলবো পুরা দিন জাস্ট কোশ্চেন সলভিং এর উপরেই থাকো। প্রথমে রাবির কোশ্চেন ব্যাংকটা দুবার শেষ করো, তারপরে ধরো বাজার থেকে অন্যান্য কোশ্চেন ব্যাংক, গুচ্ছর কোশ্চেন ব্যাংক, গুচ্ছ অ্যানালাইসিস মেগাবুক, কৃষি অ্যানালাইসিস মেগাবুক, এরকম করে একের পর এক বই কিনে আনে জাস্ট সলভিং করতে থাকো। আর করবা হলো সলভিং ক্লাস। এই সময় নতুন করে কোনো থিওরি বা ক্লাস করার দরকার নাই, কারণ তুমি অলরেডি সব কিছু জানো, ঠিক আছে? তোমার নতুন কোনো শর্টকাট শিকার নাই, তুমি অলরেডি সব জানো। এখন জাস্ট যেইটুকু আছে সেইটুকুকে ধার দিয়ে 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 যাইতে হবে এবং যেই টাইপগুলো বারবার আসে সেগুলাই করতে হবে। চবির কোশ্চেন কঠিন হয় নাই, কিন্তু তাও চবিতে মানুষজন চান্স পাবে না, কারণ তারা প্যাটার্ন ওয়াইজ কোশ্চেনগুলো করে যায় নাই, ঠিক আছে? এমন অনেক কোশ্চেন, যেমন আমি তিনটা কোশ্চেন পাইছি হুবহু আগের বছরের কোশ্চেন তুলেছে, হুবহু। আরেকটা কোশ্চেন পাইলাম মান জাস্ট চেঞ্জ করে দিছে, সেম কোশ্চেন মান চেঞ্জ করে দিছে। তো এই কোশ্চেনগুলো যদি মিস করো তাইলে চান্স পাবা না, কিন্তু যেই কোশ্চেনটা কঠিন হয়েছে যেটা কেউ পারতেছে না, সেই কোশ্চেন মিস করার জন্য কখনো চান্স মিস যায় না। সো অপশন নাম্বার ওয়ান এইটা। এরপরে যদি আমরা পরবর্তী অপশনগুলোর দিকে একটু তাকাই, পরবর্তী অপশন আমাদের হাতে দুইটা আছে। এক হইলো অপশন টু কে আমরা রাখবো অপশন টু।
একটা হলো এগ্রি আর একটা হলো জিএসটি। তো আমাদের এগ্রি জিএসটি ক্র্যাশ কোর্সও কিন্তু ইনশাল্লাহ মাত্র কয়টা ক্লাস দেখো, বত্রিশটা ক্লাস, এগ্রিকালচার এবং জিএসটি দুইটা মিলায়, দুইটা মিলায় যা আমাদের বত্রিশটা ক্লাস। কিন্তু এখান থেকেও আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি seventy five percent class common থাকবে। সো বাকি যেসব জায়গায় এগ্রি জিএসটি লাইভ ক্লাস করতেছো করো, সমস্যা নাই, আমাদের এখানে recorded class two X speed দিয়ে করতে পারবা। রমজান মাসে ধরো ইফতারি করছো, বসে ফোনটা ল্যান্ডস্কেপ মোডে দিয়ে প্লে করে দাও, দিয়ে ক্লাসগুলো দেখতে থাকো। এখন কথা হলো এখানে বুঝতে হবে যে অপশন এগ্রি আছে, অপশন জিএসটি আছে, দুইটা অপশন আছে। তোমার কি দুইটাই করা উচিত? আমি জানি না, এই বছর আমাদেরকেও দুইটা একসাথে লঞ্চ করতেছে, আমরা কখনো এটা করি না। কারণ বুঝতে হবে যে এগ্রিকালচারের কোশ্চেন প্যাটার্ন পুরাপুরি আলাদা। এটা হলো থিওরি বেসড, বায়োলজি বেসড, তথ্য বেসড, আর জিএসটির কোশ্চেন পুরাপুরি ম্যাথ বেসড হয়, ম্যাথের প্রাধান্য থাকে, আধিক্য থাকে। তো তোমার দুইটাকে টার্গেট করার দরকার নেই, যে কোনো একটাকে তুমি মেইন রাখবা। এখন এখানে বুঝো যে মেইন কারা কোনটা রাখবা। যারা মেডিকেল পাবলিক, মেডিকেলে ব্যর্থ, মেডিকেল কোচিং করছো, তারা মেইন রাখবা এগ্রিকালচারটাকে, ঠিক আছে? আর যারা ভার্সিটি এ ইউনিট বা ইঞ্জিনিয়ারিং ফেইলিওর, ইঞ্জিনিয়ারিং এ চান্স টান্স পাও নাই, তারা টার্গেট রাখবা জিএসটিটাকে। এরকম করে টার্গেট রাখে আগাও, যে কোনো একটাকে মেইন ধরবা। মেইন যেটা ধরবা সেটার কোশ্চেন ব্যাংকের অ্যানালাইসিসটা খুব ভালো মতো করতে হবে মেইনটার, আর সাইডটা সাইডে সাইডে পড়াশোনা করতে থাকতে হবে, কারণ যদি হইলে হইলো, না হলে তো নাই, তাই না? পরীক্ষা তো আমরা দিবই সবগুলাতে। এখন এখানে আমি বলি এগ্রি, আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে যখন আলাদা পরীক্ষা নিত, আমি এখানে ফার্স্ট হয়েছিলাম। আমার পড়ার এরিয়া একটাই ছিল, জাস্ট কোশ্চেন ব্যাংক, আর কিচ্ছু না। আমার যদি একটু দেখাই তোমাদেরকে, এইটা হলো এগ্রিকালচার অ্যানালাইসিস মেগাবুক। এটা দেখবা রকমারি বেস্ট সেলারের লিস্ট যেটা, ওটার মধ্যে টপ টেনে ঢুকে বসে আছে, কারণ বইটা হুড়হুড়ায় কিনতেছে মানুষজন। বাজারের অন্যান্য গাইডের চেয়ে এটা খুব ছোট। এখন দেখো, আমি কিন্তু চাইলে চবির বইটা দাও তো, ধরো আমি শুধু এগ্রিকালচারের জন্য এত বড় একটা বই লিখতে পারি, হ্যাঁ, কিন্তু ঝামেলাটা হলো যে এখন তুমি তোমার কোন স্টেজে আসো, অনেক পড়াশোনা করছো, দৌড়াইছো অনেক দিন, কিন্তু অনেক কিছু অনেক ধাক্কা খাইলে না। দেখো অলরেডি এতগুলো ভর্তি পরীক্ষা হয়েছে, কোনোটাতে চান্স পাও না। এখন কি তোমার আবার বড় বই পড়ার, বড় ক্লাস করার মেন্টাল এনার্জি আছে? আমি জানি তোমার নাই, বাস্তবতা এটাই। সেই জন্য ছোট বই দেওয়া হচ্ছে, ছোট কন্টেন্ট দেওয়া হচ্ছে। চাইলে তো এই ক্লাস আমরা মিটিংয়ে বসছিলাম, প্রথমে প্রপোজার আসছিল যে ভাই একশোটা ক্লাস তো লাগেই মিনিমাম, দুইটার জন্য পড়াবো, হ্যাঁ, বাট একশোটা ক্লাস কয়জন করতে পারবে? তার উপরে রমজান মাস চলতেছে, রোজা রাখবা, এনার্জিগত ব্যাপার আছে, তাই না? তো সেক্ষেত্রে এটাকে তখন আমরা কম্প্যাক্ট করে বত্রিশটা ক্লাসে নিয়ে আসছি, এবং ক্লাসগুলো যে সাত আট ঘন্টা হবে তাও না, সর্বোচ্চ দেড় থেকে দুই ঘন্টা তিন ঘন্টা ম্যাক্স বড় বড় চ্যাপ্টারগুলো। তো সেক্ষেত্রে স্মল কন্টেন্ট পড়ো, স্মল কন্টেন্টগুলো পড়ো, স্মল জায়গা থেকে নাও, কিন্তু যতটুকু নাও হান্ড্রেডে হান্ড্রেড নাও। এবার আসি হলো আমাদের একটু জিএসটি নিয়ে কথাবার্তা বলি। দেখো জিএসটিতে বিশটা ইউনিভার্সিটি, বিশটা ইউনিভার্সিটি বিশ বছর ধরে কোশ্চেন নিছে। যদি এক সেট করে কোশ্চেন ধরি এবং প্রত্যেকটা যদি একশোটা করে কোশ্চেন থাকে, তাহলে জিএসটির প্রায় চল্লিশ হাজার কোশ্চেন অলরেডি এক্সিস্ট করে, অলরেডি বানানো আছে স্যারদের কাছে। সো তারা কখনো ওয়ান ফাইন মর্নিং উঠে চিন্তা করবে না যে না চলো আজকে বসে আরও কিছু কঠিন কোশ্চেন ঢুকাই এখানে, করবে না। প্রিভিয়াসের টাইপ থেকেই তারা তুলে নিবে। তো সেক্ষেত্রে জিএসটির প্রিপারেশন নিলে সুবিধা হয়ে যাবে যে তোমার খুলনা ইউনিভার্সিটি বাই ডিফল্ট ঢুকে যায়। জিএসটির বাইরে যারা যারা বের হচ্ছে এদেরকে তুমি বাই ডিফল্ট জিএসটির প্যাটার্নই ধরবা, কেউ ডিফারেন্ট কোনো কোশ্চেন করবে না। সো তোমার জিএসটিতে চান্স পাইতে গেলে ওই যে প্রিভিয়াস ইয়ারের চল্লিশ হাজার কোশ্চেন সেগুলাই ভালো মতো করে গেলে মোর দেন ইনাফ। ওগুলারই শর্টকাট জানতে হবে, ওগুলাই যাতে তুমি উইদাউট ক্যালকুলেটার মুখে মুখে দ্রুত করে ফেলতে পারো, এইটুকু জাস্ট এনশিওর করবা। সো এগ্রি জিএসটি কোর্স তোমার জন্য এখানে ম্যান্ডেটরি, সেই সাথে এটাতে এক্সাম থাকবে এবং আমাদের এগ্রি জিএসটি অ্যানালাইসিস বই থাকবে। এখন দেখো তোমাদেরকে একটা মজার জিনিস দেখায়। প্রথমে যখন ওয়ার্ডটা শুনলা যে চল্লিশ হাজার কোশ্চেন, তার মানে কি এত বড় একটা বই হওয়া উচিত চল্লিশ হাজার কোশ্চেনের, কিন্তু তুমি দেখো সে চল্লিশ হাজার কোশ্চেনের কেমিস্ট্রি বইটার দিকে একটু তাকাও, এইটুকু হয়েছে। এখন প্রশ্ন হলো ভাই আপনি তার মানে কোশ্চেন বাদ দিয়েছেন, বায়োলজি বইটা দেখো এইটুকু, ফিজিক্স বইটা আরো চিকন, ফিজিক্স বইটা আরো চিকন, মানে দেড়শো পেজের মধ্যে। এখন বলতে পারো যে ভাই আপনি তার মানে কোশ্চেন বাদ দিয়েছেন, তাই না? না, ঝামেলাটা এখানে না। ঝামেলা হলো দেখো সেটুসে আমি একটা চ্যাপ্টার ধরি ম্যাট্রিক্স। ম্যাট্রিক্সে কোশ্চেন আসে হয় বিপরীত ম্যাট্রিক্স, না হয় ব্যতিক্রমী ম্যাট্রিক্স, সর্বোচ্চ গেলে ট্রেস, শেষ। এই তিনটা টপিকই, এই তিনটা টপিকই ঘুইরা ফিরা এই তিনটা টপিকই দেয়। তো এখন এই বিপরীত ম্যাট্রিক্সের আন্ডারে সেটু সেই চল্লিশ হাজার কোশ্চেনের মধ্যে অ্যাটলিস্ট পঞ্চাশটা কোশ্চেন আছে। তো আমি তো বসে বসে পঞ্চাশটা কোশ্চেন সলভ করবো না, আমার পারতে হবে একটা কোশ্চেন এবং ওই প্রসেসটা আমি জানি। এখন তুই আমার যত প্রকার বিপরীত ম্যাট্রিক্স দে টু বাই টু, আমার কোনো সমস্যা নাই, আমি এটা মিলাইতে তো পারবো। ব্যতিক্রমী ম্যাট্রিক্স ধরো সেটু সে দশটা কোশ্চেন ছিল, দশটা কোশ্চেন হয়ে গেছে একটা। ঠিক তেমনই টাইপ ওয়াইজ যখন তুমি কোনো একটা বইকে যখন তুমি টাইপ ওয়াইজ ঠিক করবা, তখনই তোমার কন্টেন্ট কমে যায়, বইয়েরও এবং তোমার কোর্সের এবং তোমার নিজের পড়াশোনারও। সো তুমি যখনই চিন্তা করবা সেগুলো টাইপ ওয়াইজ চিন্তা করবা। এই যে গুচ্ছ অ্যানালাইসিস সিরিজ, এগুলোও দেখবা লিস্টে আছে, এগুলো এখন আমরা মানে প্রেসে বানাইতে বানাইতে পাগল হয়ে গেছি, এতগুলো ধাইপ করা থাকায়, ঠিক আছে, তাও চলে যায় বইগুলো। সো গুচ্ছ অ্যানালাইসিস সিরিজ কিনা ভালো মতো সলভ করবা। আর আরেকটা জিনিস তোমাদেরকে বলি, মনে রাখবা, সেটা হলো যে এই যে তোমরা অনেকে বলো বই নিয়ে কমপ্লেন করো যে ভাইয়া বইয়ে ভুল থাকে, ভাইয়া বইয়ের একটা এমসিকিউর উত্তর ভুল। যেমন আমি একটা ছেলেকে পাইছি, ছেলেটা চুয়েটে সম্ভবত চান্স পাইছে, কংগ্রেচুলেশন, মেধাবী ছেলে, মেধাবী ছেলে চুয়েটে নাহলে তো এমনি এমনি চান্স পায় না, তাই না? তো ও কি করতেছে, ও ম্যানুয়ালি বসে বসে প্রত্যেকটা বইয়ের উত্তর মিলায়, স্কেপটিক্যাল হয়ে যায়, আরে বইয়ের উত্তরটা ঠিক আছে কিনা। এখন একটা জিনিস বুঝো, ধরো পৃথিবীর প্রত্যেকটা বই আল কোরআন বাদে প্রতি বইতে ভুল আছে। এখন তুমি যদি স্কেপটিক্যালি পড়া শুরু করো যে এটা ভুল নাকি, ওইটা ভুল নাকি, এটা ভুল নাকি, একটা বইয়ে ধরে নিলাম পাঁচ পার্সেন্ট ভুল আছে, say to say by default ধরে নিলাম পাঁচ পার্সেন্ট ভুল আছে। এই পাঁচ পার্সেন্ট ভুল জায়গা থেকে কোশ্চেন করার সম্ভাবনা কতটুকু?
এই পাঁচ পার্সেন্ট এক্স্যাক্ট ভুল কোশ্চেনই তোমার পরীক্ষার হলে আসবে। আচ্ছা ধরে নিলাম এটা তাহলে নিঃসন্দেহে পাঁচ পার্সেন্টের চেয়ে অনেক কম হবে, এক পার্সেন্ট আসলো। এই এক পার্সেন্ট কোশ্চেন তোমার পরীক্ষার হলে ভুল করার কথা পার্সেন্টেজ কতটুকু? নিঃসন্দেহে এটা আরও কমবে, এটা জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট হবে। এবং তুমি ওই zero point five percent question ভুল করার কারণে চান্স না পাওয়ার সম্ভাবনা কত? এটা তো মানে non considerable amount, zero point zero one percent. এই পাঁচ পার্সেন্টের কতগুলা বাট আছে, ইফ আছে, কিন্তু আছে, এটা নিয়ে চিন্তা করো না। যেই বই পড়ো, এটা আমার পাবলিকেশন না, এটা অ্যাজ এ বড় ভাই বলতেছি, স্কেপটিক্যাল হওয়ার দরকার নেই। ভুল থাকলে থাকবে, যেটা ডিরেক্ট দেখতে পাচ্ছ ভুল, দগদগা ভুল, সেটা ঠিক আছে, বাকি যা এত চিন্তা করবো না। তোমার কাজ হলো পড়তে থাকা। এই জিরো পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্টে যদি চিন্তা করে বইয়ের প্রুফ রিডিং শুরু করো, তুমি তো টাকা পাচ্ছ না, তুমি প্রুফ রিডিং করতেছো বসে বসে, যেটা ম্যানুয়ালি টিচারদেরকে আমরা টাকা দিয়ে করাই, ঠিক আছে, পার পেজ পে করি, তুমি তো সেটা করতেছো না, তোমার দরকার নাই। তোমার এখন দরকার র্যাপিডলি বারবার সলভ করতে থাকা। তোমরা এই যে এত জায়গায় এই পর্যন্ত যারা লাইফটা দেখতেছো, অনেক জায়গায় পরীক্ষা দিলে না, পরীক্ষা দিয়ে বেশ কিছু ভুল রিয়েলাইজ করছো না, লাস্ট পার্টে একটা কথাই বলবো যে মিস্টেকগুলো নিয়ে একটু কাজ করো, যে কোন কোন জায়গায় ভুল হচ্ছে, তোমার কি টাইমিং নিয়ে ইস্যু হচ্ছে, তুমি কি বেশি দাগাচ্ছ, তুমি কি কোনো জায়গায় গ্যাপ রাখে আসছো, তুমি কি শর্টকাট মিলাইতে পারতেছো না, তোমার কি ক্যালকুলেশন মিস্টেক হচ্ছে, কি কি ভুল করতেছো। অলরেডি তো অনেকগুলা জায়গায় পরীক্ষা দিলা। তো বাঙালির ঝামেলা হলো, বাঙালি ন্যাড়া বেলতলা দিয়ে একবার যায়, বাঙালি বেলতলায় যায় দাঁড়ায় থাকে ওখানে, এনশিওর করে যে বেলটা যতক্ষণ পড়বে না ওখান থেকে আমি সরবো না ভাই, বেল মাথায় পড়তে হবে, ঠিক আছে। তো এই কাজ করেও না, যে ভুলগুলা করতেছো ওগুলা ফিক্স করো। যেমন একটা কমন ভুল, এতদিন তো ভার্সিটি ইউনিটের জন্য প্রচুর পড়াশোনা করলা, ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড পড়াশোনা করলা, কিন্তু দিন শেষে ভার্সিটি ইউনিটে যখন তুমি পরীক্ষাগুলো দিচ্ছ, ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড কোশ্চেন আসতেছে, কোশ্চেন আসতেছে টিপিক্যাল কোশ্চেনই, কিন্তু তুমি মিলাইতে পারতেছো না, কারণ তোমার তো হয় সময় নাই, না হয় শর্টকাট জানা না, না হয় মুখে ক্যালকুলেশন করতে পারতেছো না। সো দোহাই লাগে, এতদিন ধরে আমার কথা প্রথম দিকে যখন বলতাম এত বড় ক্লাস লাগে না, বড় বই লাগে না, প্রথম দিকে বোগাস মনে হচ্ছে। এখন দেখো এক্সামগুলো যত যাবে, সর্বশেষ এক্সামের টাইমে ভর্তি পরীক্ষা যখন সিজন শেষ হয়ে যাবে, তখন দেখবা যে আনাস ভাইকে তোমার ভালো লাগবে, জানো লোকটা তো ঠিক কথাই বলছিল। কিন্তু শুরুর দিকে মনে হবে এ তো ভিলেন, এ তো আমার, এ তো ভিলেন, এ আমাকে বুয়েটের কথা না বলে বলছে বাবা চবিট প্রিপারেশন নে, তুই ঢাবি এক নাম্বার টার্গেট রাখ। কিন্তু পরে কিন্তু বুয়েটে অ্যাপিয়ারও করতে পারো না পরীক্ষার হলে, অ্যাপিয়ার পর্যন্ত করতে পারো নাই। যদি শুরু থেকে ঢাবির প্রিপারেশন নিতা, ঢাবি না হলে অ্যাটলিস্ট পাবলিক এই ইউনিটগুলো পাঠিয়ে দিতে পারতা। কিন্তু শুরু থেকে তোমার মাথায় একটা বিষ বাষ্প দিছে, মামা বুয়েট, মামা সবাই ইঞ্জিনিয়ারিং করবো আমরা, আমরা সবাই ইঞ্জিনিয়ার। হয় না তো, সবাই ইঞ্জিনিয়ার হয় না তো। তো এই হলো কথা। এখনো তোমাকে সেকেন্ড আর থার্ড অপশনগুলো আমি কিন্তু দেখাই দিলাম, এবং যখনই অপশনের কথা আসবে as always always follow Q N A publication.